রাত্রেবেলা এখন বিয়ের আয়োজন বদযাত্রী এখনো আসেনি আসতে তো আমরা সবাই ভাইটির কাছে সেজে গুজে বসে গেছি আমার সব বোনেরা আর একে একে পাড়ার ছেলেমেয়েরা সব আসছে বৌদিরা আসছে অনেক দিন পর সবার সঙ্গে দেখা হলো তো এত লোক সাড়ে ছশো জনের আয়োজন বদযাত্রীও এসছে প্রায় একশো জন তো সেইখানে মানে মানুষকে খুঁজে পাওয়া মুশকিল তো ভালো লাগছে কিন্তু সবাই মিলে বসেছি আর বিয়েতে হয়তো তাও দেখতে পারবো না বিয়েটা এখানে রাত্রে একটা দেড়টার সময় বিয়ে আছে যদি ঘুম না ধরে তাহলে যাবো দেখতে আর যদি ঘুম ধরে যায় তাহলে আর যেতে পারবো না কেননা পদযাত্রী এখনো আসেনি এরপর ভিড় হয়ে যাবে যেন আমাদের সবাইকে খাওয়ার পর্বটা শেষ করে নিতে হবে আমরা বসে গেছি আমার মনে নাই তারপরে সবাই একসঙ্গেই বসেছে সব দিদিরা সব আমার এই যে বোন আমার পাশে যে বোন ওর বোনের মেয়ে এসেছে মেয়ে জামাই তাদের একটা ছোট্ট বাচ্চা আছে চার মাসের তাকেও নিয়ে এসছে সঙ্গে করে আর ওরাও বসেছে আমাদের সাইডে ওই যে মেয়ে জামাই জামাইও চাকরি করে আমাদের সব জামাইরা মোটামুটি চাকরি বাকরি সবাই করে বাচ্চাটা খুব ছোট্ট চলে যাবে বলেছিল কেন কিন্তু এত রাত্রে আর আমরা বললাম বাচ্চাকে নিয়ে আর যেতে হবে না কালকে সকালবেলা তখন যাবে নাম্বার প্লেট চলে এসছে মেনু কার্ড অনামিকা অঞ্জন আমার কাকা কাকার তো বড় ছেলের মেয়ের বিয়ে হচ্ছে তো কাকা কাকিমা আছেন কাকা নেই কাকিমাও মানে অনেক বয়স হয়ে গেছে তো মায়ের তারপরে ভাত ডাল আলু ভাজা পড়ে গেছে এবারে ভাত ডাল পটলের তরকারি হয়তো পটলের তরকারি নেই নি খাবো না বলে খাসি মাংস দিয়েই খাব জমিয়ে খাসি মাংসটা নিয়েছি দুবার নিয়েছি দারুণ হয়েছে মাংসটা আমাদের পাড়ার ছেলেরাই রান্না করে তাদের টুপ আছে তার কাটারা আছে চারটে পড়ে গেছে পাঁপড় দু রকম মিষ্টি একটা রসিক মিষ্টি আর একটা হচ্ছে ছাদার সব আইসক্রিম ভালোই খাওয়াটা হবে জমিয়ে খাচ্ছি আবার যারা নিরামিষ খায় তাদের জন্য নিরামিষ করা হয়েছে প্রোটিন মাছও হয়েছে আমিও মাছ নিয়ে নিই

সময় বিয়ে দেখার আগ্রহ নেই এখন নটা বাজে প্রায় বিছানায় চলে যাব যদি ঘুম ভাগে তাহলে বিয়ে দেখব নালে ঘুমিয়ে থাকবো এই যে বর বাবা এখানে বসে আছে 好的，书记。<music>